কৃষকের ঈদ আনন্দ।
এবারকার খেলা হচ্ছে খালের উপর বাঁশের সাঁকো, নিজের মনে হাঁটতে থাকো। অংশগ্রহণকারী ৮ জন। যিনি চ্যাম্পিয়ন হবেন তিনি পাবেন ওয়ালটনের সৌজন্যে 24 ইঞ্চি একটা এলইডি টেলিভিশন। এটা হচ্ছে 0 পয়েন্ট, এই জায়গাটা, এখান থেকে হাঁটা শুরু হবে। পুরো বাঁশটা সবচাইতে অল্প সময়ে যে পার হতে পারবে তিনি হবেন চ্যাম্পিয়ন। ৮ জন প্রতিযোগী। প্রথমে আছেন ইব্রাহিম, তারপর আছেন আবুল, আছেন মারুফ, আছেন ইমরান, আজিজুল, মারুফ 2, মান্নান, আরিফুল। ওকে, খেলা শুরু হবে ইব্রাহিমের কাছ থেকে। ইব্রাহিম আসুন, শুরু। আ আ ইব্রাহিম 6 সেকেন্ডেই নাই। এরপর খেলবেন আবুল। শুরু। ইব্রাহিমকে পেছনে ফেলে 7 সেকেন্ডে বাঁশের অনেকটা কাছাকাছি চলে গেছেন আবুল। এবার খেলবেন মারুফ। শুরু। মারুফ 3 সেকেন্ডে চলে গেলেন, বাঁশের মাঝামাঝি জায়গায় 3 সেকেন্ডে চলে গেলেন মারুফ। এবার খেলবেন ইমরান। শুরু। ইমরান খেলছে, ইমরান খেলছে। আ আ আ আ আ আ আ। এখন পর্যন্ত 7 সেকেন্ডে বাঁশের একদম কাছাকাছি চলে গিয়েছিল আবুল, আর 3 সেকেন্ডে বাঁশের মাঝামাঝি গিয়েছে মারুফ, আর 5 সেকেন্ডে ইমরান, একটু মাঝামাঝি চাইতে একটু বেশি। আর সবচেয়ে প্রথম যে খেলেছে 6 সেকেন্ড খেলেছে, কিন্তু এখান থেকে ওখানে গিয়েই কেল্লাফতে নাই। এবার খেলবে হচ্ছে আজিজুল। শুরু। আজিজুল খেলছে, আজিজুল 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 হলো না, হলো না।
7 সেকেন্ডে আবুল এখন পর্যন্ত সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। এবার খেলবে মারুফ। শুনো, মারুফ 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 মারুফ। 4.5 সেকেন্ডে মারুফ নাই। এবার খেলবে মান্নান। খেলছে মান্নান, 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 মান্নান। সব শেষ প্রতিযোগী। তার আগে একটু জানিয়ে রাখি যে এখন পর্যন্ত এগিয়ে আছেন আবুল, 7 সেকেন্ডে অলমোস্ট একদম কাছাকাছি চলে গেছেন। আরিফুল, আপনি হচ্ছেন শেষ প্রতিযোগী। এ পর্যন্ত 7 জন খেলেছে। আবুল 7 সেকেন্ডে বাঁশের একদম কাছাকাছি চলে গেছে। আপনি যদি তার চাইতে কম সময় আরও বেশি অতিক্রম করতে পারেন তাহলে চ্যাম্পিয়ন হবেন আপনি, পাবেন একটা ওয়ালটনের সৌজন্যে 24 ইঞ্চি কালার টেলিভিশন। আপনি বলবেন কিছু?
স্যার ইনশাল্লাহ আমি চেষ্টা করব মানে যাওয়ার জন্য পুরোটা।
শুরু। আরিফুল, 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 আপনি তো চ্যাম্পিয়ন হয়ে গেলেন।
যে আলহামদুলিল্লাহ, মুরব্বীকে দোয়া।
বাসায় টেলিভিশন আছে?
জি আছে। এই দেশে কারেন্ট থাকার আগে আমি টেলিভিশন ব্যবহার করি ব্যাটারি দিয়ে।
খুব ভালো কথা। একটা তো বাসায় টেলিভিশন আছে, তাহলে আর এই টেলিভিশনটা কি করবেন? নিয়ে নিন।
এখন যদি আপনারা নিয়ে যান নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই।
বাহ, গুড, শাবাশ।
আনন্দ বিষয়, আনন্দের বিষয়।
এ হচ্ছে কৃষকের মন, কৃষকের যে উদারতা, যে নিলে নিয়ে যান, কিচ্ছু অসুবিধা নাই, খেলা দিয়ে দিয়েছেন, এটাই আনন্দ। ওয়ালটনের সৌজন্যে 24 ইঞ্চি কালার টেলিভিশন তুলে দিচ্ছেন আবুলের হাতে। সাবাস, সাবাস। সউদ্যোগী একজন চলে আসছেন। আমরা প্রাইসটা দেওয়ার আগে আসলে তো ভালো করতেন। Good balance, good, good. কি হলো ভাই? এবার সবার জন্য একটা করে সান্ত্বনা পুরস্কার পাঞ্জাবি।
কৃষকের ঈদ আনন্দ।